প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মেয়েদের স্তন বড় করার সবথেকে সহজ উপায়। নারীর প্রকৃত সৌন্দর্য ফোটাতে সঠিক মাপের সুডৌল স্তনের জুড়ি নেই। বড় ব্রেস্ট মেয়েদের যৌন আকর্ষণীয় করে তোলে। আজকাল বেশিরভাগ নারী স্তনের গুরুত্ব বোঝে। অনেকে আছেন স্তন বড় ও সুন্দর করার নিয়ম খুঁজছেন বা অনেক পন্থা ইতিমধ্যেই অবলম্বন করেছেন। কেউ হয়তো ভালো ফলও পেয়েছেন, কেউ আবার পাননি। সুন্দর স্তন প্রত্যেক নারীরই আকাঙ্ক্ষার বিষয়। স্তন বৃদ্ধি করার কিছু সহজ পদ্ধতি আছে। নারকোল তেল আর অলিভ অয়েল তেল সমপরিমাণে মিশিয়ে প্রতিদিন স্নান করার আগে ভালো করে স্তনে গোল গোল করে ম্যাসেজ করতে হবে। একটি হাত ঘড়ির কাঁটার দিকে, আরেকটি হাত ঘড়ির কাঁটার উল্টো দিকে, এইভাবে ম্যাসেজ করতে হবে। রাতে শোয়ার আগে ওই একইভাবে নারকোল তেল আর অলিভ অয়েল মেশানো তেলটাকে স্তনে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। এতে স্তনের আকৃতি বৃদ্ধি পাবে। তাছাড়া বরফ দিয়ে স্তনে আলতো করে ম্যাসেজ করতে হবে। বরফ একটি পরিষ্কার কাপড়ে ভালো করে বেঁধে নিতে হবে। নিয়ে সেই কাপড়ে বাঁধা বরফটাকে স্তনের উপরে আলতো করে অন্তত 15 মিনিট ধরে ওটাকে আলতো করে মাসাজ করতে হবে। এতে স্তনের আকৃতি বৃদ্ধি পায়। খাবার দাবার, কাজু বাদাম খুবই উপকারী। কাজু বাদাম একটু দুধের সাথে যদি মিশিয়ে খাওয়া যায় তাহলে স্তনের আকৃতি বৃদ্ধি পাবে। তাছাড়া প্রতিদিন এক গ্লাস দুধ এবং তার সঙ্গে যদি একটা কলা খাওয়া যায় তাহলেও সহজে স্তনের বৃদ্ধি পাবে।
কিছু খাবার আছে যেগুলো থেকে বিরত থাকতে হবে, যেমন স্মোকিং, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তে স্তনের আকৃতি বৃদ্ধি পেতে ব্যাহত করতে পারে। মদ্যপান, মদ্যপান শরীরের ক্ষতিকারক, সেজন্য মদ্যপান থেকে বিরত থাকতে হবে। এবং নিয়মিত কিছু হালকা শরীরচর্চা, ভোরবেলা উঠে যদি একটু হাঁটা অভ্যাস করা যায় তাহলে শরীর সুস্থ থাকবে, এতে পেটের মেদ কমবে এবং স্তনের বৃদ্ধি পেতে সহযোগিতা করবে। হালকা ওয়েট নিয়ে এক্সারসাইজ বা পুশ আপ, শরীরের সমান করে দু হাত ফাঁকা করে রেখে পা দুটোকে সোজা পেছনে রেখে বডিটাকে হাতের উপর ভর দিয়ে এবং পায়ের উপর ভর দিয়ে উঁচু করে রেখে বুকটাকে সমানভাবে মাটিতে নামানো এবং ওঠা, এইভাবে পুশ আপ অভ্যাস করুন, তাতে স্তনের আকৃতি বৃদ্ধি পাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন অনেক ভিডিও আমি পাঠাবো। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আনন্দ পাব এবং আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। সবাইকে শুভেচ্ছা জানালাম এই বলে আজকে এই পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়।